আমরা যেই কাজটাই করি না কেন সেই কাজটা যাতে ভালোবেসে যত্ন সহকারে করি, তাহলে কাজটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হবে এবং সেই কাজে সাফল্য লাভ করা সম্ভব। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো আরেকটি ফুড ব্লগ নিয়ে হাজির হলাম। তো ফুড ব্লগে যা থাকে প্রতিদিনের রান্নার আয়োজন। তো আজকে রান্নার আয়োজনে রয়েছে শিম, শিম ভাজি করব। এখানে রয়েছে আলু স্লাইস করে নিয়েছি। হ্যাঁ, সব কিছু গুছিয়ে তারপর বসেছি আর কি রান্না করতে। এখানে শিম আর আলু ভাজি করব। এখানে দেখছেন ডাল, ডালটাও রান্না করব। তারপরে এখানে যেটা দেখছেন এটা হচ্ছে একটা স্পেশাল স্পেশাল খাবার, সেটা হচ্ছে কবুতরের মাংস। কবুতরের মাংস রান্না করব, সাথে দিব এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এই আলুগুলো দিয়ে রান্না করব। তো বাটা মশলা রেডি করে রেখেছি। এখানে আদা বাটা রয়েছে, রসুন বাটা রয়েছে, এখানে রয়েছে মরিচ বাটা। আমি সবসময় রান্নায় মরিচ বাটাই ব্যবহার করি। এখানে তো মরিচ, তারপরে এদিকে একটা এই যে পেঁয়াজ স্লাইস করে রেখেছি। এই যে সব কিছু মোটামুটি রেডি, এখন জাস্ট আমি রান্না করব। তো রান্না করার আগে আপনাদের সাথে একটু আমি আসলে শেয়ার করলাম যে আমি কীভাবে গুছিয়ে রান্না করি। আর রান্না করতে করতে কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেগুলো হচ্ছে বলছি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনারা সবসময় নিজের ভয়েসে ভিডিও বানাবেন। হ্যাঁ, কখনো মিউজিক ইউজ করবেন না। যতক্ষণ না আপনাকে ফেসবুক ইনভাইটেশন করছে ততক্ষণ কিন্তু ততক্ষণ পর্যন্ত কোনো মিউজিক ইউজ করা যাবে না। একদম আপনার নিজের ভয়েসে আপনি সবসময় চেষ্টা করবেন যাতে মিউজিকটা তৈরি করা যায়। তো ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করব, এই জন্য ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু রসুন, কাঁচামরিচ, একটুখানি পেঁয়াজ আর হচ্ছে একটু হলুদ। এই তো ডালটাও রেডি করে ফেললাম। এটা জাস্ট আমি এখন চুলোর পর বসিয়ে দিব। আর আরেকটা কাজ এখন যেটা করব সেটা হচ্ছে এখানে এই যে কবুতরের মাংসটা রয়েছে, এটা আমি এখন ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এখানে একে একে আমি সব মশলা দিয়ে দিব। যে রসুন বাটা দিলাম, আদা বাটা দিচ্ছি, তারপরে পরিমাণ মতো লবণটা দিব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে মাখিয়ে রাখবো। তাহলে হবে কি, মশলাটা কবুতরের গায়ে সুন্দর করে ঢুকে যাবে আর খেতে খুব সুস্বাদু লাগবে। এই কারণে আমি সব মশলাগুলো একসাথে অ্যাড করলাম। এখানে জিরা ধনিয়া রয়েছে, সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে মরিচ বাটা। দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণের জন্য এটা মাখিয়ে রাখছি। আর আমার 3 মিনিট প্লাস ভিডিওটাও হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। তো সবাই ভালো থাকুন, আমি রান্নাটা বসিয়ে দিই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।